উনি দুই কারি করেছিলেন সেটা ওনার শিক্ষা উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছে সেই শিক্ষা নিয়ে উনি আমাকে দুই টোকানি করেছেন আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি কল্যাণ কল্যাণ ডাক পাড়ি কল্যাণ গেল কার করব করবো করব করবো কল্যাণ কল্যাণ পারি কল্যাণ গেল কারবারি আই কল্যাণ দেখে যা বিজেপি

এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে হবে নমস্কার বন্ধুরা আমার নাম সরকার শ্রীরামপুরের মাটিতে দাঁড়িয়ে এলাকার বিজেপি কর্মীদের ভালো করে খেলার নিদান সুকান্তর কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ শ্রীরামপুরেই বিজেপির জনসভা সুকান্ত মজুমদারের শ্রীরামপুর এলে আর ফিরতে পারবে না সুকান্ত মজুমদারকে চরম হুমকি দিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ করে শ্রীরামপুরেই বিজেপির জনসভা করলেন সুকান্ত মজুমদার

খুঁজে পাওয়া যাচ্ছে আপনার কাছে বলি আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ থেকে আপনার দিকে হেসে কি হলো আপনার

না কাক চিল এক চিল কাক নিয়ে গেল আপনার আর আপনি চিলের পিছনে দৌড়তে থাকলে এটা বুদ্ধিমান মানুষের চিহ্ন নয় তাহলে কি করতে হবে কি হচ্ছে দেখুন এবং তখন যে কথা বলেছিলাম যে দেখুন আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে তৃণমূল কংগ্রেসের কোন বড় নেতা ছেলে মেয়েরা রাস্তায় নামবে না আপনাদেরকে সামনে করে দেবে যারা পড়াশুনো হয়নি ঢিল মারতে বলবে আর আমি বলেছি গুলি চালাবে যখন কখন গুলি চালাবে

যে পুলিশ কেন গুলি চালিয়েছিল গুলি চালাবে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন তাকে পেইন বাই করুন তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবে বিজেপির কথা বলবে আমি আবার বলছি এসআ নির্বাচন কমিশন করুন নির্বাচন কমিশন এসআ করবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ